লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল, আতঙ্কিত এলাকাবাসী। শুক্রবার গভীর রাত্রে ধূপগুড়ি ব্লকের গাদং ১ ও গাদং ২ গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়া ও বারহালিয়া এলাকায় ঢুকে পড়ে প্রায় ১৫ থেকে ২০টি হাতির একটি দল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডুডুয়া নদী পেরিয়ে হাতির দলটি এপারে এসে বেশ কিছু কৃষি জমির ওপর দিয়ে গিয়ে ফের ডুডুয়া নদী পেরিয়ে আলিপুরদুয়ার জেলার মালসাগাঁও এলাকায় ঢুকে পড়ে। আলিপুরদুয়ার জেলার মালসাগাঁও, প্রমোদনগর, নোটাহারা, গুয়াবরনগর এলাকাতেও বেশ কিছু কৃষিজ ফসলের ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। পরবর্তীতে হাতির দলটি ধুলাগাঁও হয়ে তাসাটি চা বাগান দিয়ে দলগাঁও জঙ্গলের দিকে গিয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এদিকে একসাথে ১৫ থেকে ২০টি হাতির দল যাওয়ায় আলু সহ বেশ কিছু কৃষিজ ফসলের ক্ষতিও হয়। এদিকে বারহালিয়া এলাকায় এভাবে একসাথে ১৫ থেকে ২০টি হাতির দল আসায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন,
হাতিগুলো
এই 18-20টা এরকম হবে।
আচ্ছা,
আর মোটামুটি ভোর 4টের দিকে, 4টে 5।
তো কতটা ক্ষতি করলো এদিকে হাতিগুলো আসার পর?
হাতি তো এদিকে তো শেষ করে দিয়েছে, এই যে যেদিকে যেদিকে গেছে একদম ধ্বংস করে দিয়ে চলে গেছে।
হুম, আলু ক্ষেত,
আলু ক্ষেত। এই যে কালকে জল দেওয়া হয়েছিল, আজকে এই পরিস্থিতি করে দিল মোটামুটি।
এটা আপনার জমি?
হ্যাঁ, আমার জন্য এই আধা বিঘে জায়গা ধ্বংস করে দিয়ে চলে গেল।
কতটা ক্ষতি করছে আপনার জমির এলাকায়? এর আগে এই এলাকায় হাতি আসছিল?
না না, এর আগে আসেনি। এর আগে মোটামুটি 7-8 বছর আগে একবার আসছিল দুই একটা, কিন্তু এই দল বেঁধে কোনো বছর আসেনি।
তো দল বেঁধে হাতি আসলো।
আমাদের লাইফে প্রথম দল বেঁধে আসে।
কোন জঙ্গল থেকে হাতিগুলো আসতে পারে?
এগুলা মনে হয় ওই যে গড়কাটা ওই ফরেস্ট থেকেই আসছে মনে হয়।
ওই দিক দিয়ে আসছিল। তারপর হাতিগুলো সকালবেলা বেরিয়ে যায়।
হ্যাঁ, সকালবেলা বেরিয়ে নদী পার হয়ে ওদিকে চলে।
তো কতটা আতঙ্কিত আপনারা এইভাবে হাতি আসলো এই লোকা?
এইভাবে হাতি আসলে তো মুশকিল। এইভাবে যদি আসে এরকম ক্ষতি করে, ফরেস্ট ডিপার্টমেন্টের তো কড়া নজর রাখার দরকার।
আপনারা কি ক্ষতিপূরণের জন্য আবেদন জানাবেন?
ক্ষতিপূরণ তো এখন সরকারি ব্যাপার।
আপনার নাম?
নাম কবিদুল ইসলাম।
এই এলাকার নাম কি?
কবিদুল ইসলাম।
এই এলাকাটার নাম?
এটা হচ্ছে বারোহালিয়া, ঝাড়শালবাড়ি বারোহালিয়া।